আসলে আমি একজন নিরীহ বা আমি ভদ্র মানুষ হওয়ায় তাদের সাথে ফিরে উঠতেছি না। আমি আইনিভাবে আমি আদালতের দ্বারস্থ হয়েছি। আমি আদালতে একটা মামলা দিয়েছি সাব জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বিজ্ঞ আদালত নোয়াখালী, ওনার আদালতে আমার এই জমি সম্বন্ধে আমি একটা মামলা দিয়েছি। যে মামলাটি হচ্ছে আপনার দেওয়ানি মামলা, সেখানে রেকর্ড সংশোধন করার জন্য আমি একটা মামলা দিয়েছি। তো যারা আমার এই জায়গাটি আসলে তারা এই বিএস রেকর্ডটা করেছে, বিএস রেকর্ডের এগানিস্টে, মানে বিএস রেকর্ডটা করার জন্য যে সাপোর্টিংটা দরকার, অর্থাৎ দলিল অথবা আপনার এসি রেকর্ড অথবা সিএস রেকর্ড, তাদের এরকম কোনো কিছুই নেই। তারা শুধু গায়ের বলে, গায়ের জোরে আমার এই জায়গাটি বিএস রেকর্ড করাইছে এবং করিয়ে এই জায়গাটি তারা বিভিন্নভাবে বিভিন্ন লোকের মারফতে বিভিন্ন লোকের কাছে বিক্রি করতেছে এবং তাদেরকে আমার জায়গাটা জোর করে দখল বুঝিয়ে দিচ্ছে এবং আমাকে বিভিন্ন হুমকি ধমকি দিচ্ছে। এরই ধারাবাহিকতায় গত এক বছর আগে আমার বাড়িতে হামলা হয়েছে, আমার ঘর দরজা ভাঙচুর হয়েছে এবং আমি একটা ফৌজদারি মামলা দিয়েছি, সেই মামলা এখনও চলমান। কিন্তু তারা বিভিন্ন ধরনের বিভিন্ন লোকজন তাদের থাকার কারণে তারা এই ধরাকে সরা করছে, বেআইনিভাবে জনতা সংগ্রহ করছে, করে আমার বিরুদ্ধে মনে করেন এইভাবে লোকজন লেলিয়ে দিচ্ছে, বিভিন্নভাবে আমাকে হেনস্থা করার জন্য তারা সচেতন রয়েছে। এই ধারাবাহিকতায় এখন গতকালকে বা আজকেও আমি শুনতে পেলাম একজন লোক বলতেছে যে তারা আমার বাকি যে জায়গাটা আমার দীর্ঘদিন দখলে আছে সে জায়গাটি নাকি তারা দখল করবে। বলতেছে যে আপনার যে বাড়ির দরজার সামনে যে কূপটি আছে এই কূপের মাছ আমরা নিয়ে যাব। তো আমি আসলে এই অসহায়, আমি আমার এই অসহায়ত্ব থেকে অনুরোধ করব সকলকে এগিয়ে আসার জন্য। বর্তমানে যে আইন হয়েছে 2023 সালের ভূমি আইন, 8 ধারাতে আমার যে জায়গাটি তারা দখল করেছে সেই 8 ধারায় আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কবিরহাট এসিল্যান্ড বরাবরে আমি একটা এই মামলা করেছি এবং উনি বলেছে যে যারা আমার জায়গাটি দখল করেছে উচ্ছেদ করে দিবে, কিন্তু অদ্যাবধি কোনো ওনার হস্তক্ষেপ বা এই মামলা নিয়ে কোনো রকম পদক্ষেপ আমি দেখতে পাচ্ছি না। তাহলে এই ভূমি আইনের 8 ধারার মধ্যে উচ্ছেদ করে দিবে, এটা আমি এখনও সম্মানিত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওনার দৃষ্টি আকর্ষণ করছি এবং মাননীয় জেলা প্রশাসক ওনারও দৃষ্টি আকর্ষণ করছি। যারা জোর করে আমার জায়গাটি দখল করতে চাচ্ছে বা দখল করে রেখেছে তাদের সঠিক কাগজপত্র দেখে, আমার সঠিক কাগজপত্র দেখে আমার জায়গাটি আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য আমি সকলের কাছে বিনীত অনুরোধ করব।
আপনি কয়টি মামলা করেছেন, কোন কোন ইয়েতে?
আমি মামলা করেছি সাব জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নোয়াখালী জজ আদালতের কাছে একটা দেওয়ানি মামলা করেছি, আর একটা ফৌজদারি মামলা আছে আমার আপনি জেলা জজ বরাবরে, আর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এসিল্যান্ড কবিরহাট বরাবরে আমার একটা উচ্ছেদ মামলা করা আছে।
জি। জায়গাটি কি আপনার দখলে আছে না ওদের দখলে?
যে জায়গাটি আমার দখলে আছে, আর যে জায়গাটি তারা এই দখল করে নিয়েছে সেটা CS record, SA record, BS record, জমা খারিজ থেকে সবই আমার নামে, এবং আমি সেটা সরকারি খাজনা দিয়ে দিয়েছি। ওই জায়গাটি তারা জোর করে দখল করেছে।
এই জায়গাটি কি আপনার কিনা না মুরুচি থেকে?
এই জায়গাটি আমাদের মোরস জায়গা, আমার আব্বা তার আব্বার থেকে পাইছে, আমার আব্বা পাইছে আমার দাদা থেকে, আর যে মরুসি জায়গা, এবং আমার আব্বা আমাকে সাপ কবলা করে দিয়েছে।
জি, মুরুচি জায়গা।
এই জায়গাটি কিছু অংশ দখল করেছে আর কিছু অংশ বলতেছে যে আমরা আরও দখল করব।
আচ্ছা, এরা কারা এমনি?
এরা এলাকার প্রভাবশালী,
এদের দলীয় কোনো ব্যাকগ্রাউন্ড আছে কিনা?
দলীয় ব্যাকগ্রাউন্ড। এরা এদের দেখা গেছে একজন আওয়ামী লীগের বড় নেতা, সেন্ট্রালি বড় নেতা, সে ঢাকা শহরে রাজনীতি করে আওয়ামী লীগের।
জি জি
আওয়ামী লীগের আমলে আমাকে বিরক্ত করেছে। আর একজন দেখা গেছে এখন কিছু ছেলেপেলে কেউ জামাতের সাথে জড়িত আছে, আবার কেউ হয়তো বিএনপি করি এরকম নাম ভাঙ্গিয়ে বলতেছে আর কি।
হুম। আচ্ছা, তো আপনি এদের বা আপনার জায়গাটি আপনি যেগুলো দখল হয়ে গেছে সেগুলো ফিরে পেতে চান, আর আপনি যে মামলা করেছেন সেই মামলার আইনি লড়াই শেষে যেন আপনি জায়গাটি ফিরে পান, এই তো?
জি, আমি চাচ্ছি আমার যে জায়গাটি দখল করেছে এটা পুনরুদ্ধার হোক, এবং আমার যে জায়গা নিয়ে বিতর্ক করছে বা তারা অহেতুক, তাদের কোনো কাগজপত্র নাই, বিনা কারণে আদালতের একটা ভুয়া ডিগ্রি তৈরি করে, যেটা আমরা বালাম তালাশি দিয়েছি কিন্তু বালামে নেই, এবং সিএস রেকর্ড নাই, এসএ রেকর্ড নাই, তাহলে কিভাবে তারা আমার এই জায়গাটি দাবি করতে পারে এবং অহেতুক গায়ের জোরে?
হুম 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 হুম।
আমি চাচ্ছি একটা আইনি সুব্যবস্থা হওয়ার জন্য আর কি।